হ্যালো ভিউয়ার্স, গীতা এলএলবির আজকের পর্বের শুরুতেই দেখানো হয়েছে গীতা কিন্তু কোনো রকম ভাবে কম্প্রোমাইজ করতে চায় না, শুধুমাত্র আজকে তাকে ঘুষখোরের তকমাটা নিতে হয়েছে তার মায়ের জন্য। এবং গীতা কিন্তু পুলিশ অফিসারকে এই যে কৃপান ব্যানার্জি অপমান করেছে, যেই সেই হাত থেকে পুলিশ অফিসারকে রক্ষা করে গীতা গিয়ে লাঠি চার্জ করে কৃপানকে মারে এবং বলে যে পুলিশ অফিসার আজকে যেটা করতে পারলো না আমি করে দেখালাম। এদিকে বাড়ি এসে দেখতে পায় যে পদ্মকে অনেক রকম ভাবে কথা শোনাচ্ছে এই গীতার মা, আর পদ্মও কিন্তু ছেড়ে কথা বলছে না, পদ্ম ছিছি করছে যে তুমি একটা মা কি করে হলে। তখন পদ্মকে খুন্তির বাড়ি মারতে গেলে গীতা এসে বাঁচায় যে পদ্ম তো কোনো ভুল কথা বলছে না, তুমি আমায় মারো মা, পরের মেয়েকে এভাবে মারতে যেও না, আজকে তোমার জন্য সারাটা জীবন আমাকে গুমড়ে গুমড়ে কাঁদতে হবে ঠিক বাবার মতো। তুমি যদি আজকে আমার নিজের ভালোর জন্য আমার জীবনটা এভাবে নষ্ট না করতে তাহলে বোধহয় আমাকে এতটা কাঁদতে হতো না। ওদিকে ওদিকে গিনি কিন্তু নিজের হানিমুনের ব্যবস্থা করছে, সে তার পুরুষকে নিয়ে হানিমুনে যেতে চায় এবং সেটা তার শ্বশুর মশাইকে বলছে। সে কোনোভাবেই তার অধিকারকে ছাড়তে চায় না। এদিকে গীতা কিন্তু কোনোভাবেই কেস হারবে না, কিছুতেই হারবে না। আর এদিকে গীতা একটা কথাই মনে মনে ভাবছে, তাকে এই কেসটা জিততে হবে। আর এবার কিন্তু গীতা স্বস্তিককে বিয়ে করে ওই বাড়িতেই যাবে এবং প্রত্যেকটা মানুষকে শায়েস্তা করবে যারা গীতার জীবনে অন্ধকার ডেকে এনেছে। এভাবে আজকের পর্ব শেষ হয়ে যায়। আগামী পর্বে দেখানো হয়েছে গীতা গীতার বাড়িতে কিন্তু কৃপানের লোকেরা এসে পেনড্রাইভটা চুরি করার চেষ্টা করলে সবাইকে লাট লাট করে মেরে পাট পাট বানিয়ে দেয় গীতা, এবং পেনড্রাইভ চুরি হওয়া থেকে পেনড্রাইভটা বাঁচায় আর কোর্টে গিয়ে সেইটা পেশও করবে। এভাবে আজকের পর্ব শেষ হয়ে যায়।